বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা সিঙ্গেল ডোর ফ্রিজের গ্যাস চার্জ করতে যাব, সেটা হচ্ছে cooling coil and condenser change করব। তো কুলিং কয়েল কন্ডেন্সার চেঞ্জ করে r600 gas charge করব। তো গ্যাস চার্জ কীভাবে করতে হয় এবং কত ব্যাক প্রেশার রাখতে হয় সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। চলো তাহলে। তো গাইজ, এই হচ্ছে এটা এই ফ্রিজেরই আমরা আজকে কাজ করব। দেখতেই পাচ্ছ এটা ওয়ার্লপুলের সিঙ্গেল ডোর ফ্রিজ আছে, এটারই কুলিং কয়েল কন্ডেন্সার আমরা চেঞ্জ করব। তো এটা বহুত দিন পড়ে আছে, পড়ে থাকার জন্য চালাইনি কাস্টমার, খারাপ হয়ে যাওয়ার জন্য। তো সেই জন্য এর অনেক কিছুই খারাপ হয়ে গেছে, যেটা কন্ডেন্সার কুলিং কয়েল দুটোই খারাপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা দুটোকেই কিন্তু আমরা চেঞ্জ করব। তো এটাকে আমরা বাইরে প্রথমে বার করে নিয়ে যাব। তো গাইজ দেখতে পাচ্ছ আমি ফাইনালি বাইরে বার করে নিয়ে এসেছি। এবার হচ্ছে যে কানেকশান পাইপগুলো আছে সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে এগুলো কেটে প্রথমে কেটে নেবো। কেটে নেওয়ার পর কিন্তু আমি এগুলোকে ওয়েল্ডিং করে বাইরে বার করে নেব। তো প্রথমে কাটারের সাহায্য নিয়ে আমি কিন্তু এগুলোকে পাইপগুলোকে ধীরে ধীরে কেটে নিচ্ছি, কারণ পাইপগুলো না কেটে আমি কোনো রকমভাবে কিন্তু কিছুই করতে পারবো না। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি কুলিং কয়েলের লাইন কেটে নিয়ে এবার কুলিং কয়েলটা ভিতরের দিকে চলে এসেছি, সামনের দিকে। যেটা এবার প্রথমে কুলিং কয়েলটা কিন্তু আমি খুলে নেব। তো ড্রিলের সাহায্য নিয়েছি আমি, সাহায্য নিয়ে স্ক্রুগুলো খুলে আমি ফ্রেমটাকে প্রথমে বাইরে বার করে নিচ্ছি। বাইরে বার করে নিয়ে তারপর কিন্তু ধীরে ধীরে এবার কুলিং কয়েলটাও কিন্তু আস্তে আস্তে আমি লক থেকে প্রথমে বার করে নেব। বার করে নিয়ে ওটাকে ধীরে ধীরে বাইরের দিকে টেনে নেব। তো দেখতেই পাচ্ছ আমি বাইরে বার করে নিয়েছি। বাইরে বার করে নিয়ে নতুন পুরনো দুটোই পাশাপাশি আছে। তা পুরনো যে পাইপের যে গার্ড আছে, তো পাইপের এই গার্ডটা এটা অবশ্যই লাগিয়ে নিতে হবে, নাহলে যে জয়েন্ট পজিশান আছে জয়েন্ট পজিশান থেকে ড্যামেজ হয়ে যেতে পারে। যে আমি কারণ মেন পাইপটা নিয়ে কিন্তু আমাকে একটু কাজ করতে হবে, যেটা একটু ব্যান্ড করে মাপ মতো ব্যান্ড করে নিতে হবে, এবং পিছনে যে ক্যাবিনেটটা আছে ওটাও কিন্তু ঠিক মতো সেট করে বসিয়ে নিয়ে আমি কিন্তু পুনরায় আবারও সেম পজিশানে ওই লকে বসিয়ে ফ্রেমটাকে কিন্তু আবার পুনরায় একইভাবে আমরা সেট করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার ফ্রেম সেটিংয়ে করে নিচ্ছি আমি, যেভাবে ছিল দুটো স্ক্রু ওপরের দিকে আর দুটো স্ক্রু কিন্তু সাইডে। তো প্রথমে আমি উপরের যে দুটো স্ক্রু আছে সেই স্ক্রুর মাধ্যমে কুলিং কয়েলটাকে আগে ফিক্সড করে নেব। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার ফাইনালি কুলিং কয়েল কিন্তু আমি সেট করে ফেলেছি। এবার যেটা আমার করতে হবে সেটা হচ্ছে পিছনের দিকে আমি চলে যাব। তো আমি পিছনের দিকে চলে এসেছি। তো এখানে যে পাইপের যে কানেকশান যেখান দিয়ে বার হচ্ছে এখানে কিন্তু একটা পিভিসি পাইপ দেওয়া থাকে, যাতে পাইপটা কোনো রকমভাবে ড্যামেজ না হয় ওই পজিশানে। তো আমি পাইপটা আস্তে আস্তে সেট করে নিয়ে আমি কিন্তু এবার কন্ডেন্সারটা পিছনে যে চারটে লক আছে, তো চারটে লকের মাধ্যমে আমি কন্ডেন্সারটাকে প্রথমে লক করে নেব। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কন্ডেন্সার কিন্তু লক করে নিয়েছি। তো এবার যেটা আমরা করতে যাব সেটা হচ্ছে, তো গাইজ আমরা এবার যে পাইপগুলো আমরা কেটেছিলাম সেই পাইপগুলোই কিন্তু পুনরায় একইভাবে আবার আমরা ওয়েল্ডিং করে নিচ্ছি। তো গ্যাস ওয়েল্ডিং করে নিচ্ছি, আমাদের কাছে সাধারণত গ্যাস ওয়েল্ডিংয়ে থাকে। তো আমাদের যত ওয়েল্ডিং আছে সেই ওয়েল্ডিংগুলো কিন্তু ধীরে ধীরে আমরা প্রতিটা ওয়েল্ডিং সঠিকভাবে করে নেবো, যাতে ওয়েল্ডিং কোনো রকমভাবে লিক না হয়ে গ্যাসটা কোনো রকমভাবে যেন লিকেজ না হয়ে যায়। তো আমরা ওয়েল্ডিংয়ের কাজটা কিন্তু প্রথমে সম্পূর্ণ করে নিয়েছি। তো এবার যেটা আমরা করবো, এটা 15 থেকে 20 মিনিট সেটা কিন্তু আমরা ভ্যাকুয়াম করে নেব। তো কিছুক্ষণের জন্য কিন্তু আমরা এটা ভ্যাকুয়াম করে নিচ্ছি।
তো গাইস 15 মিনিট চলার পরে আমরা দেখছি যে তোমাদেরকে ওটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা কাটা -30-তে আছে, তার মানে এটা ভ্যাকুয়াম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যেটা করতে যাব সেটা হচ্ছে r600 যেটা গ্যাস, এটা প্রথমে কিন্তু কিছুটা দিয়ে নিতে হবে। তো আমি এটা কিছুটা গ্যাস কিন্তু প্রথমেই দিয়ে নিচ্ছি, দেওয়ার কিছুক্ষণ পর তো আমার কিছুটা গ্যাস দেওয়ার পর আমি এবার ফ্রিজটা কিন্তু একটু পরে আমি এটাকে চালু করে দিচ্ছি। তো এটাকে আমি প্রথমে চালু করে নেব, চালু করার কিছুক্ষণ পর আমি তোমাদের দেখাবো। এর ব্যাক প্রেশার কিন্তু মাইনাসের দিকে আছে, -3-4 থাকবে। তা কিছুক্ষণ চলার পরেই আমি তোমাদেরকে বরফটাও দেখাবো। দেখো কয়েলে প্রায় অনেকটাই বরফ চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ। দেখো এখানে হালকা হালকা যেগুলো নুন নুন এগুলো কিন্তু বরফ চলে এসেছে, তলার দিকটা দেখলে বুঝতে পারবে চকচক চকচক করছে। এটাই কিন্তু পুরো কয়েলটাই আইস চলে এসেছে।